জাতির জন্য ভুল ছিল বলে আমি মনে করি ডক্টর ইউনূসকে সরকার প্রদান করা। তিনি যে সকল কর্মকাণ্ড বা কাজ করেছেন এই গত পনেরো মাসে বা সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে, এটাকে কোনো কাজই বলে না। এই কাজ ভালো হয়নি বলে আমার কাছে মনে হয়। তিনি একজন যেভাবে বিশ্ব খ্যাতিমান সম্পন্ন ব্যক্তি, তার যেভাবে এই রাষ্ট্র পরিচালনা করার কথা ছিল তিনি সেভাবে করতে পারেনি। তার শাসনামলে অনেক অপরাধীরা দেশ থেকে বাইরে চালিয়ে গেছে। তিনি রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যবদ্ধ সৃষ্টি করবেন সে লক্ষ্য নিয়ে রাজনৈতিক দলগুলো এগিয়েছিল, কিন্তু তিনি বেশ কিছুদিন হলো বিভিন্ন রাজনৈতিক দল জুলাই সনদকে ঘিরে তার সরকারকে, ডক্টর ইউনূসের সরকারকে বিশ্বাসঘাতকতা বলে দাবি করেছেন। তিনি মানুষের মধ্যে বিশ্বাস রাখতে পারেনি। আমি তাই মনে করি ডক্টর ইউনূস সরকার রাজনৈতিক জীবনে যে প্রধান উপদেষ্টার দায়ভার গ্রহণ করেছে, তিনি সেই কাঙ্ক্ষিত কাজটি করতে পারেনি। তাই আমি মনে করি রাজনৈতিক ব্যক্তিবর্গ হিসেবে বা রাজনৈতিক বিশ্লেষক হিসেবে তিনি তার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারছেন না এবং মানুষ যেটা ভাবছিল সেটা তিনি করতে পারেননি। আমি তাই মনে করি জাতির জন্য ভুল ছিল এই ডক্টর ইউনূসকে সরকার প্রদান করা।